বর্তমানে সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন। অনেক সময় দেখছেন অনেকের কিন্তু আপনার গ্যালারিতে থাকা ছবি, গ্যালারিতে থাকা ভিডিও ভাইরাল হয়ে যায় অনলাইনে। তো এটা কেমনে হয়? কিছু কিছু দুষ্টু লোক আছে আপনার মোবাইল ফোনটা হ্যাক করে, ঠিক আছে? আপনার ডিভাইসটা সে হ্যাক করে নিয়ে যায়, সে নিয়ন্ত্রণ করতে পারে, আপনার গ্যালারিতে কী আছে সে দেখতে পারে, আপনার গ্যালারির ছবি সে ডাউনলোড করতে পারে, আপনার গ্যালারির ভিডিও সে ডাউনলোড করতে পারে। তো আপনি কেমনে বুঝবেন যে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি অন্য কেউ নিয়ন্ত্রণ করতেছে কিনা, কি হ্যাক হয়েছে কিনা, এবং যদি হ্যাক হয়ে যায় অন্য কেউ নিয়ন্ত্রণ করে তাহলে কি করবেন, সেটা কেমনে বন্ধ হবেন আমি আপনাকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? এটা দুই সিস্টেমে করা যায়। একটা হচ্ছে গোপনে কেউ আপনার মোবাইলটা নিয়ে একটা অ্যাপ ইনস্টল করে দিয়ে দিল, যেটা আপনি যেমন আমার এই যে এখানে অ্যাপ দেখা যাচ্ছে, সেই অ্যাপটা কিন্তু এখানে দেখা যাবে না, এটা হাইডেন অ্যাপ, ঠিক আছে? হিডেন অ্যাপ থাকে, এটা এখানে শো হবে না, আপনি দেখতে পারবেন না। এটা এমন এক জায়গায় আছে, সেখানে গেলে আপনি দেখতে পারবেন। ফোনের এক সেটিংস আছে, সেই সেটিংসে গেলে আপনি দেখতে পারবেন সেই অ্যাপটা। আর আরেকটা সিস্টেম হচ্ছে যে কেউ তার জিমেল অথবা তার ফোন নাম্বার দিয়ে আপনার ডিভাইসটা নিয়ন্ত্রণ করতেছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনি কার সাথে কথা বলতেছেন, কি কথা বলতেছেন, সব কিছু সে দেখতে পাচ্ছে এবং নিয়ন্ত্রণ করতে পারতেছে। তো এটা কেমনে দেখবেন আমি আপনাকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনিও আপনার হাতে থাকা মোবাইলটা চেক করে দেখুন যে আপনার ফোনটা ঠিক আছে কিনা, কেউ হ্যাক করলো কিনা, আপনার মোবাইলে কোনো হাইডেন অ্যাপ আছে কিনা, ঠিক আছে, সম্পূর্ণ দেখতে পারবেন। তো কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। প্রথমে একটা অপশন দেখাবো আমি। প্রত্যেকের ফোনে কিন্তু সেটিংস নামে একটা অপশন আছে, সেই সেটিংসে আসবেন। আসার পরে একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন গুগল নামে একটা অপশন আছে। এটা কিন্তু প্রত্যেকের ফোনে সেটিংসে গেলে আপনারা গুগল আছে, যদি না পান তাহলে কিন্তু আপনি যেখানে সার্চ অপশনে গিয়ে গুগল লিখবেন, লেখার পরে কিন্তু চলে আসবে, ঠিক আছে? আর যাদের এখানে শো করবে অবশ্যই আপনারা গুগলটা খুঁজে বের করবেন। যেমন আমি গুগলে টাচ করলাম, গুগলে টাচ করবেন। টাচ করার পরে এই যে ডাইন সাইডে দেখুন অল সার্ভিস লেখা আছে, যেমন এই যে অল সার্ভিস, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে যে প্রথমে একটা অপশন আছে দেখুন, এই যে অপশনটা ডিভাইস নামে একটা অপশন আছে, আপনারা এই ডিভাইস অপশনে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের এই যে এখানে দুইটা অপশন আছে, আমার এটা কিন্তু অফ করা, ঠিক আছে, আমার এটা কিন্তু অফ করা, দুইটা কিন্তু অফ করা, আপনাদের এটা অন করা থাকতে পারে। তো এটা অন করলে কি হবে জানেন? এটা অন করলে আমার ফোনে কেউ তার জিমেল দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে হ্যাক করতে পারে, ঠিক আছে? তাই এটা আপনাদের দরকার নেই, এটা অফ করে রাখবেন। এবং কেউ যদি তার ল্যাপটপ এবং কম্পিউটার দিয়ে আমার মোবাইলটা নিয়ন্ত্রণ করতে পারবে, ঠিক আছে? তাই এটা আমার প্রয়োজনে আমি এটা অফ করে রাখছি, আপনারা এটা অফ করে রাখবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে এখানেই আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে একটা অপশন আছে দেখুন, কন্ট্যাক্ট অ্যাপ নামে, এই যে অপশনটা কন্ট্যাক্ট অ্যাপ, এখানে টাচ করবেন।
এখানে টাচ করার পরে একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। এই যে এখানে হচ্ছে, এখানে আসার পরে যদি দেখেন, যেমন আমার এখানে ওপেন এআই দেখাচ্ছে একটা অ্যাপ আছে, আমি সেটা চালাচ্ছি ফোনে। যদি আপনি এখানে দেখেন আপনার অন্য কোনো অ্যাপ আছে, যে আপনি যেই অ্যাপটা আপনার মোবাইলে নেই কি আপনি দেখতেছেন না, আপনার এখানে শো করতেছেন, এরকম যদি কোনো অ্যাপ থাকে তাহলে আপনি এই উপরে এই অ্যাপটা ডিলিট করবেন। কারণ এই অ্যাপের মাধ্যমে কিন্তু এটা হলো হিডেন অ্যাপ, যে এই অ্যাপের মাধ্যমে কিন্তু অন্য কেউ আপনার ফোনটা নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে। যদি থাকে তাহলে আপনি অ্যাপের উপরে টাচ করে ধরবেন, ধরার পরে রিমুভ অপশন আসবে, আপনি রিমুভ করবেন, রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি অন্য কোনো অপশন, আগে একটা অপশন দেখাইছিলাম না ডিভাইস, এই ডিভাইসের এখানে আসার পরে যদি আপনি একটা জিনিস দেখেন যে এটা অন করা থাকে, যদি নিচে যদি দেখেন যে কারো জিমেল দেওয়া আছে, আপনি চিনেন না এরকম একটা জিমেল কি কারো ফোন নাম্বার দেওয়া আছে, তাইলে কিন্তু আপনি এই জিমেলের উপরে টাচ করে ধরবেন, তারপরে রিমুভ লেখা আসবে, আপনি রিমুভে টাচ করবেন, রিমুভ হয়ে যাবে। আর ফোন নাম্বার থাকলে অবশ্যই ফোন নাম্বারে টাচ করবেন, টাচ করে দেওয়ার পরে রিমুভ আসবে, রিমুভে টাচ করবেন, ফোন নাম্বার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই দুইটা অপশন যদি আপনাদের তার ফোনে আপনারা চেক করে নেবেন যে এখনই যে আপনার ফোনে আপনার ফোন কেউ হ্যাক করছে কিনা, কি অন্য কেউ নিয়ন্ত্রণ করতেছে কিনা, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।